আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা হচ্ছে নতুন কিছু শিখতে পারবেন আশা করি। তো আজকে তারিখটা দেখতে পারবেন মার্চের 15 তারিখ, এখন 9:25 বাজতেছে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে টু ফ্যাক্টর বাইপাস করবেন আর রিভিউ সম্পর্কে আপনাদেরকে একটু নলেজ দেওয়ার চেষ্টা করব। তো আমরা যখন সিম দিয়ে অথবা অথেন্টিকেশন অ্যাপ দিয়ে টু ফ্যাক্টরটা অন করি, অন করার পর যদি ওই সিমটা আমাদের কাছ থেকে হারিয়ে যায় অথবা হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ যদি আমাদের আনস্টল হয়ে যায়, তখন কিন্তু কোড চাই। আপনারা লগ ইন করতে যাবেন নাম্বার পাসওয়ার্ড দিয়ে, লগ ইন করতে গেলে এখানে দেখাবে যে আপনার টু স্টেপ ভেরিফিকেশন কোডটা দেওয়ার জন্য। তো এই কোডটা কিন্তু আপনারা পাবেন না। আর আপনারা হচ্ছে অনেক টু স্টেপ আইডির নাম জানেন না। তো আপনারা যখন আইডির নাম্বার পাসওয়ার্ড লগ ইন করবেন, লগ ইন করার পরে এই কর্নারে কিন্তু আপনার আইডির নামটা শো করবে। তো এইখানে যে নামটা দেখবেন এটাই হচ্ছে আপনার আইডির অরিজিনাল নাম। অনেকে কিন্তু নিজের আইডির নামও জানেন না। তো ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে অথেন্টিকেশন অ্যাপ দিয়ে কোড চাইতেছে, কিন্তু কোড আপনার কাছে নাই কোনো কারণে, অথবা অন্য কেউ অন করে ফেলছে, আপনি তার জন্য লগ ইন করতে পারতেছেন না। তো নিচে দেখেন অ্যাকাউন্ট রিকভারি নামে একটা অপশন আছে, অ্যাকাউন্ট রিকভারিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট রিকভারিতে ক্লিক করলে আপনার কিন্তু এরকম একটা অপশন আসবে। এখানে বলতেছে স্টেপ 1 আর স্টেপ 2 দুইটা অপশন দিছে। আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে স্টেপ 1-এর মাঝখানে বলতেছে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য, আর স্টেপ 2-তে বলতেছে একটা আইডি কার্ড সাবমিট করার জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু একদম ভিন্ন, কারণ আজকে আমাদের যে সাবস্ক্রাইবার আইডিটা হচ্ছে বাইপাস করে নেবে, তার আইডিটা কিন্তু একদম মানুষের নামে ছিল না। তো দেখেন এইখানে আপনারা যে ইমেল অ্যাড্রেসটা বসাবেন, আমি আমার সবগুলো ভিডিওতে বলছি, আপনার ফেসবুক আইডির সাথে যে জিমেলটা নাই, মানে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা মেটা খোলা নাই, এরকম নতুন একটা ইমেল অ্যাড্রেস এখানে বসাবেন। দরকার হলে আপনারা নতুন একটা ইমেল অ্যাড্রেস খুলে নেবেন, খুলে ওইটার মধ্যে এই ইমেলটা এখানে বসাবেন। তো আপনার মেলে কনফার্মেশন কোড যাবে, কোডটা হচ্ছে নর্মালি এখান থেকে কপি করে নিয়ে আসবেন। আর আইডির নামটাও দেখতে পারবেন, অচেনা মেয়ের রাজকুমার না কি জানি আইডির নামটা পড়তে পারি নাই, সরি। তো দেখেন এখানে কোড দেবো, কোড দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে বলতেছে কার্ড সাবমিট করার জন্য। তো আমাদের এখানে কিন্তু মেইন প্রবলেম, আপনাদের আইডির নাম মানে ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে আপনার national ID card, passport, driving licence এর যদি মিল থাকে তাহলে কিন্তু আপনারা নর্মালি এখানে কার্ড সাবমিট করার মাধ্যমে টু ফ্যাক্টরটা অফ করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আপনার ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে মিল থাকা লাগবে। তো আপনার যে কার্ডটা আছে ওই কার্ডটা হচ্ছে আপনার হাতের উপরে রেখে ছবি তুলবেন। ছবি তুলে এখানে যে আপলোড অপশন আছে, আপলোড অপশনে ক্লিক করে ওই ছবিটা এখান থেকে হচ্ছে সিলেক্ট করে সাবমিটে ক্লিক করবেন। আর আজকে যে আইডিটা বাইপাস করতেছি এটা কিন্তু অলরেডি দেখাইছি, অচেনাপুরের রাজকুমার না কি যেন একটা আইডির নাম, মানে যেটা মানুষের নামে হয় না। তো তার যে নামটা আছে, আপনারা অনেকেই কোশ্চেন করেন যে ওল্ড নাম দিয়ে কি আসলে টু ফ্যাক্টর বাইপাস করা যায়? হ্যাঁ, করা যায়। যদি আপনার ফেসবুক আইডি যখন খুলছেন, খোলার সময় আপনার যে নামটা ছিল, যদি ওই নামটা আপনার মনে থাকে, ওই নামটা মানুষের নামে হয়ে থাকে, তাহলে ওই নাম দিয়েও কিন্তু আপনি চাইলে টু ফ্যাক্টরটা অফ করতে পারবেন, যদি আপনার ওইটা এনআইডি কার্ডের সাথে মিল থাকে। আর যাদের মিল নেই তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে যে Whatsapp নাম্বারগুলো দেখতে পারতেছেন, আমাদের তিনটা Whatsapp নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু এই ধরনের কাজগুলো করে দিয়ে থাকি। তো দেখেন আমাদের কিন্তু সাবমিট হয়ে গেছে। সাবমিট হয়ে গেলে আপনাকে আবার ব্যাক এইখানে নিয়ে আসবে। তো আসার পর হচ্ছে এখানে আপনাদের আর কোনো কাজ নাই, আপনার নর্মালি fb.com লিখে সার্চ করবেন অথবা বের হয়ে যাবেন এখান থেকে।
ঠিক আছে? তো আপনাদের টু ফ্যাক্টর আইডি তো লগ ইন হবে না। আর যারা হচ্ছে এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, তারা চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। কারণ হচ্ছে আপনাদের ফেসবুকে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমি এখানে আপডেট দেওয়ার চেষ্টা করি যে আপনার কোন আপডেটটা এখন আসছে বা কোন আপডেটটা আপনারা পাবেন। আপনাদের যাদের ইচ্ছা আছে তারা কিন্তু চাইলে আমার টেলিগ্রাম হচ্ছে জয়েন হয়ে থাকতে পারেন। এটা হচ্ছে আমার ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে লিঙ্ক, এখানে আপনাদের জয়েন হয়ে থাকলে আপনারা মোটামুটি আপডেট পাবেন। আর সব থেকে দ্রুতই আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এখন হচ্ছে মেন পয়েন্ট, আপনারা যখন কার্ড সাবমিট করবেন, কার্ড সাবমিট করার পরে কিন্তু এরকম একটা আপনাদের রিভিউ আসে, এটা হচ্ছে নেগেটিভ রিভিউ। মানে আপনারা যে ডকুমেন্টটা সাবমিট করছেন আপনাদের এরকম কিন্তু ধরাই দেয় যে এটা হচ্ছে আপনার কার্ডটা সাবমিট করছেন, এটা ভুল ছিল। এরকম রিভিউ আসলে আপনারা মনে করবেন এটা আপনার নেগেটিভ রিভিউ আসছে, মানে এটা দিয়ে আপনি বাইপাস করতে পারবেন না। আরেকটা রিভিউ আসছে এই যে এরকম দেখেন, অচেনা মেয়ের বলতেছে unfortunately we could not confirm your identity. সবার কিন্তু এরকম রিভিউটা আসে। আপনারা যখন টু ফ্যাক্টর সাবমিট করেন বারবার তখন কিন্তু এরকম নেগেটিভ রিভিউ আসে। তো এই ক্ষেত্রে আপনারা যদি ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে আপনার ন্যাশনাল আইডি কার্ডে 100% মিল থাকে, তাহলে ডেস্কটপ মোড অন করে ওই অপশনটা সিলেক্ট করে সাবমিট করবেন নতুন করে ছবি তুলে। এটা হচ্ছে পজিটিভ রিভিউ। পজিটিভ রিভিউ আসলে কিন্তু এরকম রিভিউ আসবে, আপনাকে হচ্ছে রিভিউ দিবে আর রিভিউয়ের সাথে আপনাকে টেম্পোরারি একটা কোড দিয়ে দিবে, যেটা দিয়ে আপনি আইডিতে সহজে লগ ইন করতে পারবেন। তো দেখেন এখন হচ্ছে আমি facebook.com যাবো, ডেস্কটপ মোড অন করে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে ট্রাই অ্যানাদার ওয়ে অপশন আছে। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে এন্টার পাসওয়ার্ড তো লগ ইন করতে পারেন, অথবা আমি ডেস্কটপ মোড অফ করে সরাসরি আগে এমবিসি যে ইন্টারফেসটা আছে এরকম কিন্তু আপনাদের কিছু কিছু ব্রাউজারে আসে। তো আপনারা কিন্তু এইভাবেও করতে পারবেন, অথবা হচ্ছে আইপ্যাড যাদের আছে তারা কিন্তু আইপ্যাড দিয়েও করতে পারবেন। আর enter password to log in যে অপশন আছে এখানে গিয়ে আপনার হচ্ছে ফেসবুক থেকে যে রিভিউটা দিছিল, ঠিক আছে, আমি যেটা দেখালাম একটু আগে এই অ্যারো চিহ্ন দিয়ে, ওইখানে আপনাকে টেম্পোরারি যে কোডটা দিবে এটা হচ্ছে আপনারা এখানে বসাবেন। বসানোর পর লগ ইনে ক্লিক করবেন। সরি, আমার নেটওয়ার্ক প্রবলেম, তো আমি আবার রিফ্রেশ দিয়ে দেখাই বা নতুন করে আবার দেখাই। মানে আপনাকে যখন পজিটিভ রিভিউ আসবে, পজিটিভ রিভিউয়ের মাঝখানে আপনাকে একটা কোড দেবে, ওটা দিয়ে জাস্ট আপনি এখানে লগ ইন করলে আপনাদের কিন্তু ফেসবুক থেকে টু ফ্যাক্টরটা অফ করার জন্য সুযোগ দিবে। তো দেখেন আমি লগ ইনে যখন ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু এরকম অপশন আছে যে সেভ ব্রাউজার, মানে আপনি কি ব্রাউজারে সেভ করবেন আইডিটা, এটা অবশ্যই সেভ দিবেন, কারণ আপনার আইডি কোনো কারণে লগ আউট হয়ে গেলে আপনি কিন্তু এই ব্রাউজারে কোড ছাড়াই লগ ইন করতে পারবেন। এখানে দুইটা অপশন আছে, একটা ইয়েস একটা হচ্ছে নো। আপনারা যদি টু ফ্যাক্টর অফ করতে চান তাহলে হচ্ছে নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করলে আপনাদের টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু অফ হয়ে যাবে। তারপর দেখবেন উপরে লেখা আছে টার্ন অফ টু ফ্যাক্টর authentication, সবার উপরে যে ব্লু কালারের লেখার উপরে যেটা আছে ওটাতে ক্লিক করবেন। তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করলেই আপনার আইডিটা কিন্তু টু ফ্যাক্টর অফ হয়ে যাবে। তখন কিন্তু আপনি চাইলে আইডিটা নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আইডিটা লগ ইন করতে পারবেন। তো দেখেন এই আইডিতে আবার কি একটা সমস্যা হয়েছে। আইডিটা যখন আমরা টু ফ্যাক্টর বাইপাস করছি তো প্রায় 60% বা 70% অ্যাকাউন্ট এরকম হয়ে থাকে। মানে আপনারা হয়তো আইডিতে অনেকবার লগ ইন করা ট্রাই করছেন বা অনেকজনকে দিচ্ছেন কাজটা করার জন্য, অ্যাকাউন্টটা কিন্তু লক হয়ে থাকে। দেখেন এটা কিন্তু মার্চের 15 তারিখে কাজ করা হয়েছে, কিন্তু আইডিটা লক হয়ে আছে জানুয়ারি 3 তারিখ 2025।
ঠিক আছে, প্রায় কিন্তু 2 মাস 2.5 মাস ধরে আইডিটা লক অবস্থায় পড়ে আছে। তো আমি আজকে যে কাজ করলাম, আজকে দুইটার মতো টু ফেক্টর বাইপাস করা হয়েছে, সবগুলো কিন্তু এরকম ছিল। তো আমরা হচ্ছে দেখলাম আইডি আনলক করার জন্য গেট কোড বা ইমেল অ্যাড্রেস অপশন আছে। তো ইমেল অপশনে কী করবো, ইমেল অপশনে কোড পাঠিয়ে কোড দিয়ে আনলক করে ফেলছে এটা নর্মালি। তো আপনাদের যদি এরকম টু ফেক্টর বাইপাস করতে চান, ঠিক আছে, আপনাদের ডকুমেন্ট মিল নাই, তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে Whatsapp নাম্বারগুলো, আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। আর আমরা কিন্তু আমাদের যে সাবস্ক্রাইবার আছে, যারা হচ্ছে আমাদের থেকে পেড কাজগুলো করায় নেয়, তাদের আইডির ভিডিওগুলো কিন্তু আমরা ইউটিউবে আপলোড করি রিভিউ হিসেবে। তো আমাদের যত ইউটিউব চ্যানেলে যত ভিডিও দেখবেন সবগুলো কিন্তু আপনাদের মতো নতুন কাস্টমার বলতে পারেন, তারা কিন্তু আমাদের থেকে আইডিগুলো ঠিক করে নিছে। ঠিক করার পরে কিন্তু আমরা ওই আইডিগুলাই আবার রিভিউ ইউটিউবে আপলোড করছি। তো আজকে যে ভিডিওটা দেখাবো এটা আপনারা দেখতে পারবেন লাইভে। তো আমাদের সব ভিডিওতে কিন্তু আমাদের কাস্টমারের নাম্বার সহ দিয়ে দিই যোগাযোগ করার জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে যে ভাই আমাদের থেকে কাজটা করে নিচ্ছে, সে কিন্তু বলছিল যে ভাই আমার ভিডিওটা হচ্ছে ইউটিউবে ছাড়বেন। দেখেন সে কিন্তু বলছে অলরেডি সে ল্যাপটপ নিয়ে বসে আছে আমার ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে, কিন্তু তার নাম্বারটা ইউটিউবে দেওয়ার জন্য নিষেধ ছিল।